জামদানি ওড়না একদম কম দামে, মাত্র একশো টাকা দামে জামদানি ওড়না দেখাবো। এর কালার কোয়ালিটি দেখতে কেমন হবে, চ্যাপটা কতটুক, লম্বায় কতটুক, কোয়ালিটি কেমন হবে। আর সাথে আরো একটা ওড়না আছে একদম কম দামের ওড়না দেখাবো আজকে একদম কম দামের ভিতর। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন ভাই। সামনে কিন্তু আরো নতুন নতুন ওড়না আসতেছে, তার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই করে দেন। একদম নতুন নতুন ওড়নার কালেকশন, একদম কম দামের ভিতরে ভালো ভালো ওড়না দেখাবো আজকে। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
জামদানি ওড়না কম দামের ভিতরে ভালো ভালো গেট আপ। জাস্ট আজকের ভিডিওটা আপনি দেখতে থাকুন ধৈর্য সহকারে। কালার কোয়ালিটি, প্রাইস কেমন হবে, ক্যাটাগরিটা কেমন হবে, লম্বায় কতটুক, চ্যাপটা কতটুক, পুরো ডিটেলসে কথা বলবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ নতুন নতুন আরও ভিডিও আসতেছে ওড়না, হেজাব, স্কার্ফ, মেকআপের। হাতে এটা দেখতেছেন ব্ল্যাক কালারের জামদানি, ব্ল্যাক কালারের উপরে জামদানি, দুই সাইডে কিন্তু সোনালি পাড় দেওয়া রয়েছে, ভিতরেও কিন্তু কাজ। জামদানি ওড়না কিন্তু ভাই অনেক দিন ধরে মার্কেটে আছে, আর এর ব্যাপক পরিমাণে চাহিদা চলতেছে বাজারে। দেখতেছেন ছোট ছোট কাজ, দেখার মতো কাজ, কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ ওড়না দেখার মতো না। পায়েরগুলো দেখছেন, সোনালি পায়েরগুলো শাড়ির উপর পরেন বা জামদানি ওড়না যারা পরছেন, একবার ব্যবহার করছেন, তারা তো বুঝতেই পারছেন ওনার ক্যাটাগরিটা কেমন হবে ভাই। একদম কম দামে দেবো, কম দামের ভিতরে ভালো ভালো কালার দেবো। এখন পর্যন্ত স্টকে আছে, যারা নিতে চান নাম্বারটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। কম দামের ভিতর ভালো ভালো ওড়নার কোয়ালিটি, জামদানির কোয়ালিটি নিতে আমাদের নাম্বার যোগাযোগ করুন। হাতে এটা দেখতেছেন, এটা রয়্যাল ব্লু। আমি প্রত্যেকটার প্রাইস নিয়ে কথা বলবো, জাস্ট দেখতে থাকুন। রয়্যাল ব্লু কালারের ভিতরে সোনালি, যে কটা দেখবেন আপনাদের সেই কটাই পছন্দ হওয়ার মতো কালার, দেখার মতো কালার, কোয়ালিটি পাবেন অনেক অনেক ভালো প্রত্যেকটা। আর এর প্রাইসটাও কিন্তু খুব কমের ভিতর দিচ্ছি এখন, স্টক খুবই সীমিত, যাদের দরকার হয় নিতে পারেন, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এর কালারও কিন্তু স্টকে আছে, হয়তো বা ভিডিও করার জন্য আমি দুইটা চারটা কালার খুলে দেখাইছি, এর বাইরেও যাদের কালার লাগবে যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। আর প্রাইস কিন্তু খুবই কম, মাত্র একশো টাকা দিতেছি আমরা, পাইকারি দাম একদম মাত্র একশো টাকার ভিতর পেয়ে যাবেন। এর কালার, এর যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, একদম কম দামে ভালো ভালো কোয়ালিটি আছে ভাই। একটা দেখেন কাঠালি কালার, কাঠালি কালারের সাথে সোনালি কালার মিক্স, সাথে আবার ভেতরে কাজ আছে ভাই। জামদানি ওড়না তো আর মার্কেটে আজকে এখন অল্প দিন না, অনেক দিন ধরেই আছে, অনেকেই কিনছেন, বুঝতে পারছেন জামদানি ওড়নার কোয়ালিটিটা কেমন হয়। বা প্রাইসটাও একদম কমের ভিতরে একশো টাকা মাত্র, একশো টাকায় মাত্র দিচ্ছি আমরা পাইকারি খুব কম দামের ভিতরে। এছাড়াও এর বাইরেও আরও অনেক ক্যাটাগরি জামদানি আছে, আস্তে আস্তে আরও ভিডিও আসতেছে, কাজ করা ওড়নার ভিডিও আসতেছে। এর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে এবং নিত্য নতুন জিনিস সম্পর্কে একটা ধারণা চলে আসবে কিন্তু, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই করেন।
এই একটা দেখেন, এটা জরি প্রিন্টের ওটা কিন্তু প্রিন্টের ভিতরে, বাটিক প্রিন্টের ভিতরে বা জরি দেওয়া, একদম ইউনিক মডেল বাজারে, একদম ইউনিক, দামও কিন্তু কমের ভিতরে, দেড়শো টাকা একশো ষাট টাকা খুচরা বাজার বিক্রি হয়, পাইকারি কিন্তু খুব কম দামে দেবে। কালার দেখাবো, জাস্টটা দেখতে থাকুন। চ্যাপটা দেখছেন অনেক বড় কিন্তু, আবার লম্বায়ও বড়।
আর আমরা করতে লজ্জা পাই। আমি বললাম আপনি এটা করেন ভাই, আপনার কেন লজ্জা, সারা মানুষে করে।
বাসায় যারা ব্যবহার করতে চান বা একটু গ্লেজিং হবে ওড়নাটা দেখতে একটু গ্লেজিং হবে, দেখতে সুন্দর হবে। এর কিন্তু কালার ভেতরে আরও আছে, প্রাইসও দেড়শো টাকার ভিতরে খুচরা বাজারে, পাইকারি খুবই কম দামে দেবো ভাই। এর জন্য নাম্বার আছে ডিসক্রিপশনে, যোগাযোগ করেন, কম দামে দেবো। এই একটা দেখেন বাঙ্গি কালারের ভিতরে ভাই, এর অনেক কালার আছে, অনেকগুলা কালার আছে, সব কালার খুলে দেখালে কিন্তু ভিডিও অনেক বড় হয়, যার কারণে দুইটা তিনটা কালার খুলে দেখাই, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে মডেলটা কেমন, প্রাইসটা কেমন, চ্যাপটায় কেমন, লম্বায় কেমন। এর বাইরে যাদের নিতে চান বা পাইকারি ব্যবসা করতে চান তারা তো আমাদের ডিসক্রিপশন নাম্বার আছেই, যোগাযোগ করে নিতে পারেন। কম দামের ভিতর ভালো ভালো ক্যাটাগরি দিতে পারবো ভাই। আমরা সবসময় কালার কোয়ালিটি একদম নিত্য নতুন ডিজাইনের দিকে ফোকাস রেখা আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা ডিজাইন দেখেন হাতের কোয়ালিটি সম্পূর্ণ, জামদানি বলেন, জরি প্রিন্ট ওড়না বলেন, দেখার মতো ওড়না ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ ওড়না। দেখেন black colour, royal blue colour, master colour, তারপরে জরি প্রিন্টের কালার, অনেক কালার আছে ভাই। এর বাইরেও অনেক কালার আছে, ওড়নার কালেকশন আছে। নিতে চাইলে ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ কম দামের ভিতরে আপনাদের ভালো ভালো ওড়না কম দামের ভিতরে দিতে পারবো, কোয়ালিটি সম্পন্ন ওড়না। আর এই জামদানি ওড়না হাতে যেটা দেখতেছেন এরও কালার আছে, স্টক সীমিত, মানে এখন পর্যন্ত আছে ভাই। এখন বর্তমান বাজারে এর একশো টাকা চলতেছে পাইকারি রেট। আপনি নিতে চাইলে ভাই যোগাযোগের মাধ্যমে নেবেন, আর যখন ভিডিও দেখতেছেন তখন ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। তাই যোগাযোগের মাধ্যমে দাম ঠিকঠাক করার মাধ্যমে নিলে সবথেকে ভালো হয়। হাতেটা দেখছেন রয়্যাল ব্লু কালার, কালারগুলো ভাই মানে এত সুন্দর, অনেক সুন্দর আইছে। বিশেষ করে কালারের কথা যদি বলেন ভাই, কিছু কিছু কালার মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল কম পাওয়া যায়, অ্যাভেলেবেল না ভাই, কম। আমরা কিন্তু সেই কালারের দিকে ফোকাস রেখা, মডেলের দিকে ফোকাস রেখা আনার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি বা আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি বুঝতে পারেন যে বর্তমান সময়ে বাজার কী আছে, প্রাইস কেমন আছে বা মডেলটা কেমন চলতেছে বাজারে, একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।